শ্রমিকরা সুসজ্জিত, কিন্তু সেখানেও আছে ঐক্যের আহ্বান। এ কারণে স্লোগান হলো, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আমরা লড়াই করতে চাই জঞ্জালের বিরুদ্ধে, এক হতে চাই আমরা আমাদের উন্নয়ন, সমৃদ্ধি, শান্তি এবং ভ্রাতৃত্বের বন্ধনকে দৃঢ় করতে। আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক শ্রম দিবসে আমরা বটতলাতে বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে যারা সমবেত হয়েছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় শ্রমিক ভাইরা, আপনারা যারা শ্রমিক, তারা কিন্তু মানুষ। আমার বিবেচনায়, আমার দৃষ্টিতে আপনারা হলেন বাংলাদেশের সকল উন্নয়ন, সকল সমৃদ্ধির প্রতীক। শ্রমিকরা শ্রমিক না, এই শ্রমিকরা হলো কারিগর। সবকিছু সুন্দরভাবে অত্যন্ত নিপুণ হস্তে সম্পাদন করার যে কাজগুলো, সেটি সব সেক্টরের শ্রমিকরা যার যার জায়গায় থেকে করেন। আজকে শ্রমিক যদি কাজ না করে, খেতে খামারে ফসল ফলানো সম্ভব হবে না। শ্রমিক যদি রাস্তাঘাটে বিভিন্ন যানবাহন পরিচালনার সাথে জড়িত না থাকেন, কোনো মানুষ এক স্থান থেকে আর এক স্থানে গমনাগমন করতে পারবে না। আমরা নৌপথ বলি, রেলপথ বলি, আকাশপথ বলি, সড়ক পথ বলি, সকল পথগুলোতেই যারা কাজ করেন তারা প্রত্যেকেই শ্রমিক। এই শ্রমিক কখনো কোনো আন্দোলন করলে বাংলাদেশ অচল করে দেওয়া কিংবা পৃথিবীর যে কোনো অঞ্চলকে অচল করে দেওয়া তাদের পক্ষে সম্ভব। যে কোনো শক্তির চাইতে, যে কোনো সংগঠনের চাইতে শ্রমিকদের শক্তি, শ্রমিকদের সংগঠন সব সময় একটি দৃষ্টান্ত এবং স্থাপন করার কাজে আমরা লক্ষ্য করে থাকি। গণতান্ত্রিক আন্দোলন বলি, কোনো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বলি না কেন, যতক্ষণ পর্যন্ত পেশাজীবী সংগঠন জড়িত না হয়েছে, যতক্ষণ পর্যন্ত শ্রমিকরা রাজপথে নেমে না আসছে, ততক্ষণ কোনো আন্দোলন সংগ্রাম সফলতা অর্জন করতে পারেনি। শুধু উন্নয়ন সমৃদ্ধির প্রতীকই আপনারা নন, আপনারা সকল অগণতান্ত্রিক শক্তি, সকল ফ্যাসিবাদী জঞ্জালকে মুক্ত করার জন্য আপনাদের বলিষ্ঠ দুটি হাত, আপনাদের সুঠাম দেহ এবং কর্মঠ মনোভাব আপনাদেরকে সবসময় মানুষের কল্যাণের জন্য কাজ করে।
আমরা যদি একটি ইমারত নির্মাণ করতে চাই, সেখানে আমাদের শ্রমিক দরকার, কয়েক প্রকার শ্রমিক। বালু লাগে, ইট লাগে, পাথর লাগে, সিমেন্ট লাগে, তারপরে হলো আপনার এসবের সংমিশ্রণে কাজ হয়। কাজটি যখন হয়ে যায়, তখন একটি গুরুত্বপূর্ণ স্থাপনা হিসাবে আত্মপ্রকাশ করে। এই ইমারত শ্রমিকরাও আমাদের দেশের উন্নয়নের একটি অন্যতম প্রতীক হিসাবে তারাও অহংকার গৌরব করার দাবিদার। আপনারা বাস শ্রমিক, মালিক, অটো শ্রমিক যারা আছেন, তারা যদি আমাদের সেবা না দেন, সাধারণ মানুষকে যদি তারা পরিবহন না করেন, মানুষের দৈনন্দিন কাজ কোনোটাই সম্পাদন করা সম্ভব হবে না। মানুষ অলস অবস্থায় পড়ে থাকবে, তাদের কোনো কাজ চলবে না। খেতে খামারে যারা শ্রমিক আছেন, তারা যদি এই কঠিন রোদ কিংবা বৃষ্টিতে ভিজে আমাদের জমিগুলোতে ফসল না ফলান, তাহলে আমরা কখনোই খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে পারবো না, আমাদের খাদ্যের যে চাহিদা সেটি পূরণ করতে পারবো না। এজন্য আমার দৃষ্টিতে শ্রমিক কখনো শ্রমিক না, শ্রমিক হলো সকল কর্মকাণ্ডের আমাদের সমৃদ্ধি এবং উন্নয়নের প্রতীক। এই প্রতীকের সাথে আপনারা যারা জড়িত, তাদের সকলকে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের যিনি নেতা আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি খেতে খামারে কাজ করেছেন কৃষকের সাথে, কলে কারখানায় কাজ করেছেন শ্রমিকের সাথে। তখন স্লোগান ছিল, কৃষক শ্রমিক ভাই ভাই, এক কাতারে কাজ করতে চাই। স্লোগান ছিল, কৃষক শ্রমিক ভাই ভাই, জিয়া তোমায় ভুলি নাই। আজকের শ্রমিককে কেন্দ্র করে, কৃষককে কেন্দ্র করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষকে যে উন্নয়নের স্বপ্ন দেখিয়েছিলেন, সমৃদ্ধ বাংলাদেশ গঠনের স্বপ্ন দেখিয়েছিলেন, আজকে কিন্তু আমরা বলতে পারি এটি অনেকাংশেই সফল হয়েছে। 7 কোটি মানুষ যখন খাদ্যের অভাবে, দুর্ভিক্ষের অভাবে হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে, 15 কোটি না, 17 কোটি মানুষ বাংলাদেশে এখন আমরা কিন্তু খাদ্যের অভাবে আর ভুগি না। 1 বিঘা জমিতে যখন ধান হতো 8 মণ, এখন সেই 1 বিঘা জমিতে ধান হয় 60 মণ। আমাদের ভুট্টার আবাদ ছিল না, এখন পোলট্রি খামার হয়েছে, মাছের খাবার পোলট্রি খাবার হিসাবে ভুট্টা ব্যবহার হচ্ছে, বাদামের চাষ হচ্ছে চরে। এগুলো স্বপ্ন দেখিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এ কারণে আমরা আহ্বান করব, অতীতে যত জঞ্জাল ছিল, ফ্যাসিবাদের পতন হয়েছে, সে বিষয়ে কথা আমরা বাড়াতে চাই না। আগামী দিনের একটি সমৃদ্ধ, শান্তি এবং সাম্য ভ্রাতৃত্বের বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য আমাদের দল সবাইকে নিয়ে কাজ করতে চায়। সেই কাজে আপনাদের সবাইকে পাশে রেখে একসঙ্গে চলার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
শুধু এক হলে হবে না, শ্রমিকদের এই মুষ্টিবদ্ধ হাত, যেটি হলো প্রতীক শ্রমিক আন্দোলনের, সেই হাত হলো শক্তির প্রতীক। আর আমরা যখন একসাথে চলি, নানান রঙে শ্রমিকরা সুসজ্জিত, কিন্তু সেখানেও আছে ঐক্যের আহ্বান। এ কারণে স্লোগান হলো, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আমরা লড়াই করতে চাই জঞ্জালের বিরুদ্ধে, এক হতে চাই আমরা আমাদের উন্নয়ন, সমৃদ্ধি, শান্তি এবং ভ্রাতৃত্বের বন্ধনকে দৃঢ় করতে। আপনারা ভালো থাকেন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।